অনেকেই টিচিং প্রফেশনে আসেন হয়তো বা ওই মার্পের না বা ওই লেভেলের পাবলিক ফিগার না তো যেটা হয় কি নিজে এক্সপিরিয়েন্স না করলে বোঝা যায় না উনি যখন এক্সপিরিয়েন্স করছে উনি যখন ওনার প্র্যাকটিক্যাল লাইফ থেকে জানাচ্ছে যে একজন ব্যক্তি আসছিলেন সে এইভাবে টিকিট দিয়ে আমাকে সম্মান করে আমার সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাইছেন তো যেটা আসলে অনেক ভালো ভালো লাগার বিষয় হচ্ছে এখানে যতগুলো টপিকস কভার করা হয়েছে সবগুলোই ভালো ছিল বিশেষ করে পাবলিক ফিগার যারা আছেন তাদের সাথে কমিউনিকেশন স্কিল এর ব্যাপারে একটা আরেকটা ছিল যেটা ইন্টারভিউ কিভাবে ফেস করতে হয় ইন্টারভিউ ব্যাপারগুলো সেখানে কিছু টিপস দিয়েছিল আমি এগুলো আমি প্র্যাকটিক্যাল লাইফে এক্সপেরিয়েন্স করছি অ্যাপ্লাই করছি বিভিন্ন জায়গায় রেজাল্ট ভালো পাচ্ছি ইনফ্যাক্ট আমি হচ্ছে কোর্সটা করার পরে এখনো কিন্তু আমি দেখি কোর্সটা

এই বিষয়গুলো আমাকে বেশ কনফিডেন্ট করছে